দু হাজার পঁচিশ সালে আমরা যদি বৃষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে জুলাই মাসের শেষ সপ্তাহ এবং আগস্ট মাস নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ গুরুত্বপূর্ণ মাস হতে চলছে। তারা যে কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বাধা বা মুখে যে পড়বে না বা ফলাফলটা একটু পেতে দেরি যে হতে পারে কিংবা একটু মানসিক আঘাত পেতে পারে, তার অনেক লক্ষণ কিন্তু আছে। কারণ হলো আপনার এই মানে আগস্ট মাস হচ্ছে বৃষরাশির জাতক ও জাতিকাগণের জন্য গুরুত্বপূর্ণ সময় এবং এই মাসেই আপনার কিন্তু ভাগ্য স্থানে কর্মদাতা আপনার কিন্তু শনি লাভ স্থানে এবং লাভের অধিপতি বৃহস্পতি ধন স্থানে গোচর করার ফলে এই মাস এই মাস আপনার চাকরি আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত উচ্চতায় পৌঁছল। যেহেতু শনি ব্যাপারটা, সে কারণে যে কিছুটা আপনি বাধার মুখে পড়বেন না সে কথা নয়। তবে একটা কথা মনেও রাখবেন, বৃষরাশি হচ্ছে মানে দৈত্যগুরু শুক্রাচার্য অত্যন্ত আপনার প্রিয় রাশি বা এই বৃষ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে আপনার কিন্তু শুক্র, যার কারণে শুক্রর অনেক বাধা আপদ বিপদ রক্ষণাবেক্ষণ করে শুক্র, এবং শুক্র যেখানে থাকে সেখানে বড় ঠাকুর তার কোনো ক্ষতি করে না, দেবগুরু বৃহস্পতিও কোনো ক্ষতি করে না, বা পাপগ্রহ যারা আছে তারাও কিন্তু উল্টো ফলটা প্রদান করে থাকে। অতএব এই বর্তমান সময় আপনার রাহু কেতু যে আপনাকে চরম একটা ক্ষতি সাধন করবে সে কথা নয়, তারাও ভালো ফলাফল দেবে। এবং গ্রহদের এই যে আপনার শনি যে আপনার ধন লাভ স্থানে আপনার কিন্তু শনি লাভ স্থানে আপনার অধিপতি দেবগুরু বৃহস্পতি ধন স্থানে গোচর করছে। ধন স্থানে গোচর করছে কে? আপনার দেবগুরু বৃহস্পতি। এই মাসেই আপনার যে নতুন যারা চাকরি বাকরি নিয়ে প্রচেষ্টারত আছেন বা চাকরি বাকরি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেবেন, কেন দেবেন? কারণ বৃষরাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু আপনার অর্থনৈতিক সাইডে, ব্যবসায়িক সাইডে, কর্মব্যস্ততার মধ্যে এদের মধ্যে পটু আর কিছু নেই। তবে তার প্রশাসনিক সাইডেও যে তারা ভালো করে না সে কথা নয়, তো আনুপাতিক হারে তারা কিন্তু ব্যবসায়িক দিকে যতটা ভালো করে প্রশাসনিক দিকেও তারা ভালো করে। তো অনেক ক্ষেত্রে ব্যবসায়িক দিকে তারা বেশি, কারণ বৃষরাশির জাতক ও জাতিকাগণ ধনবান, যশস্বী, আপনার যশ খ্যাতি, রাজনৈতিকবিদ, বিজনেসম্যান, উচ্চ ক্ষমতা এবং লয়ারের সফলতা, এইগুলো তারা কিন্তু অনেক প্রাইভেট সেক্টরের কাজকর্মগুলো তারা ভালো করে দেখা যায়। এবং এই জন্যে আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে তারা উচ্চতায় পৌঁছবে, একথাও সত্য। তবে এই পৌঁছতেও আপনার অগস্ট মাসের আর একটা সপ্তাহ পরই কিন্তু তার এই যে কর্মস্থলে তার উচ্চতা এবং তার যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আমরা যদি বৃষরাশিকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি তাহলে এক কথায় বলবো বৃষরাশির জাতক বিগত দিনও যশ খ্যাতি প্রতিপত্তি যশস্বী এবং ভোগ বিলাসের মধ্য দিয়ে তারা কিন্তু আর তাদের একটা লক্ষ্যে তারা কিন্তু পৌঁছে তারা থাকেন। এমনিতেই আপনার বৃষরাশির দোষটা হলো তারা হঠাৎ রাগ ক্ষোভ জেদটা বেড়ে যায়। এছাড়া তাদের ভারসাম্যতা তারা বজায় রাখতে পারে যদি তারা শান্তি বজায় রাখতে পারে, এবং তারা অল্পতেই ক্ষুব্ধ হয়ে উঠতে পারে এবং প্রতিটি প্রচেষ্টায় তারা এবং বৃষরাশির মতো তারা কাজকর্মের সফলতা বা প্রচেষ্টায় তারা সফলতা অন্য কোনো রাশি খুব কম পায়। প্রচেষ্টায় সাফল্যতা তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে যায়। যত বড় কঠিন কাজ হোক না কেন তারা কিন্তু সেই কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলে। পারিবারিক জীবনেও এরা মানসিক শান্তি বজায় তারা রাখে এবং পরিবার পরিজনকে তারা কিন্তু সুখ শান্তির মধ্যে এই মানে আপনার বিশেষ করে এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার রাখে। কারণ এই যে আপনার বিশেষ করে যে ষোলোই জুলাই যে রবি প্রবেশ করে ফেলছে, এই রবি কিন্তু আপনার প্রবেশ করেছে এবং মিথুন রাশিতে সে কিন্তু আপনার থেকে বেরিয়ে তৃতীয় ভাব কর্কট রাশিতে কর্কট রাশিতে কিন্তু অবস্থান করছে। এর ফলে আপনার কিন্তু এই যে রবি রবি আপনার শনি পুত্র, শনি মানে শনির কিন্তু পিতা, এই যে রবি বা রবিকে কিন্তু আপনার স্বয়ং বিষ্ণু বলা হয়। তাহলে তাহলে আপনার কিন্তু এই যে তার এই সময় রবি যখন প্রবেশ করবে আপনার মানসিক সাহস সাহস বাড়িয়ে দেবে, আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে, কাজকর্মে করার একটা রিস্ক নেওয়ার দায়িত্বটা আপনার বৃদ্ধির দিকে যাবে, ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে। তাছাড়া ছোটোখাটো যে ভ্রমণ বা ব্যবসা বাণিজ্য এগুলোও আপনি দিতে পারবেন। অর্থাৎ আপনার তাছাড়াও গান বাজনা লেখালেখির কাজেও আপনার একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার ধাবিত হবে। এবং এই যে ধাবিত হওয়ার কারণে আমরা যদি এই আগস্ট মাস বৃষ রাশি দু হাজার পঁচিশ সালে আপনার বৃষ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করে সাধারণত বৃষ রাশি এই মাসটি তার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগেই বলেছি এই আগস্ট মাস অর্থাৎ আপনি জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত তারা কিন্তু অনেক জায়গায় পরিপূর্ণতা নিয়ে একটু সংশয় দেখা দেবে। তার মধ্যে মন ভাঙার কিছু নেই, কারণ কর্মদাতা শনি তার কিছু কিছু জায়গায় তার এই বিঘ্নতার সৃষ্টি করবে, কারণ শনি ভয় পায় না কারোকে। অতএব কিছু কিছু জায়গায় তার কর্মের ফলটা সে প্রদান করার কারণে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের উঁচু ভাগ্যর জায়গাটায় কিছুটা জায়গায় স্লিপ, কিছুটা জায়গায় বিচলিত, কিছুটা মানসিক আঘাত, কিছুটা বিলম্বিত, এই জিনিসগুলো আপনার হওয়ার একটা যোগ আছে। কেন বিলম্বিত হবে? কারণ কারণ গ্রহদের ট্রানজিটের কারণে বিলম্বিত হবে। এবং আপনার বৃষরাশির জাতক ও জাতিকাদের কেন বিলম্বিত হবে, কেন তাদের অনেক কাজটা হবে না, তাদের হঠাৎ রাগ, ক্রোধ, ক্ষোভ এই জিনিসটা তাদের বেড়ে যাবে। তারা যদি এই রাগ, ক্ষোভ জেদটাকে কন্ট্রোল রাখতে পারে তাহলে উত্থান পতনের আপনার কিন্তু বৃষরাশি তারা পারে না। এবং বৃষরাশি এটাই হচ্ছে সবচেয়ে, আবার কখন কোন সময় তাদের মুড আপ হয়ে যায় এটা বলা খুব কঠিন ব্যাপার। ভালো কোনো বন্ধুর উপর তারা হঠাৎ মেজাজ হারাতে পারে বা নিকট কোনো জনের সঙ্গে মেজাজ হারাতে পারে। এই জন্যই তারা কিন্তু এই আপনার বিশেষ করে জুলাই মাসের শেষ থেকে পনেরোই জুলাই পর্যন্ত আপনার বৃষরাশির জাতক উত্থান পতনের মধ্য দিয়ে তারা কিন্তু আপনার যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং আর্থিক থেকে আর্থিক ক্ষেত্রেও তারা একটু মিশ্র ফলটা পেতে পারে। এবং এই মাসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে বৃষরাশি নেবে না সে কথা নয়। অতএব এই আগস্ট মাসে কর্মজীবন নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে সে কিন্তু নতুন সুযোগ সুবিধা কিন্তু পাবে এবং তারা যারা চাকরি বাকরিতে মানে কর্মরত তারা যেমন পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা দিতে পারে। কারণ বৃষরাশির জাতক তারা কিন্তু হার মানার আপনার লোক না বা রাশি না, তারা যেখানে বাধা পায় সেখান থেকেই তারা আবার নতুন করে আপনার শুরু করে। কারণ এদের ব্যবসা বাণিজ্য আপনার ব্যবসা বাণিজ্য বেশিরভাগ এরা ব্যবসা বাণিজ্য করার কারণে এরা কিছু অর্থ করে টাকা পয়সা সেভ করে রাখে যে যে কোনো মুহূর্তে আমার বিপদ হলে আমি সেই বিপদের বিপদটা কাটিয়ে উঠতে পারি, সেই প্রসেসটা তাদের আগ থেকেই প্রস্তুতি থাকে। এবং যার কারণে বৃষরাশির জাতক ও জাতিকাগণ সম্পূর্ণ সহযোগিতা ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে এবং কর্মজীবীদের উন্নতির পথকে আপনার একটা সুন্দর রাস্তা সে সৃষ্টি করে। এবং কর্মক্ষেত্রে আপনার কাজের যে স্বীকৃতি আপনি আগেও পেয়েছেন এখনও আপনি পাবেন। এবং মাঝে মাঝে আপনার সামাজিক যে কিছু চ্যালেঞ্জ এবং আপনার যে আসবে সে ব্যাপারেও আপনার মোকাবিলা আপনি করতে পারবেন এবং সতর্ক আপনি আছেন। স্বাস্থ্যের মাসে আপনার ভালো যাবে না এবং ছোটোখাটোভাবে শরীর আপনার কিন্তু খারাপ যাবে। নিজের প্রতি অবহেলা অবহেলিত থাকবেন, খাওয়া দাওয়ায় কোনো ব্যালেন্স থাকবে না, চলাফেরার মধ্যে আপনার একটা উচ্ছৃঙ্খল ভাব ঢুকে যেতে পারে। নিয়মিত স্বাস্থ্য আপনার পরীক্ষা না করা এবং নিয়মিত যোগাসন, ব্যায়াম, হাঁটাহাঁটি আপনার না করার কারণে আপনার শরীরপাতি কিন্তু খারাপ হওয়ার একটা যোগ আছে। প্রেমের দিকেও আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে ভুল বোঝাবুঝিটা আপনার কিন্তু অবসান হবে এবং আপনার যোগাযোগ মাধ্যমটা সুন্দর হবে এবং আকস্মিকভাবে আপনার প্রেমিকের সব প্রেমের সঙ্গে, প্রেম প্রীতির সঙ্গে, ভালোবাসার সঙ্গে সাক্ষাৎ হওয়ার কারণে আপনি একটা রোমাঞ্চ পরিবেশের মধ্য দিয়েও আপনি ধাবিত হবেন। অর্থনৈতিক দিকে আপনার আর্থিক ক্ষেত্রে আপনার মাসটি কিন্তু একটু আপনার যে রমরমা যাবে সে কথা নয়, অপ্রত্যাশিত খরচ আপনার বেড়ে যাবে এবং আপনার আর্থিক পরিকল্পনা কিন্তু আপনার যে বাস্তবায়নের দিকে আপনার পরিকল্পনা বাস্তবায়নের দিকেও আপনি ধাবিত হবেন, তবে মাঝে মাঝে একটু বাধা পাবেন। আপনার চ্যালেঞ্জ প্রতিযোগিতামূলক কাজে আপনার সম্মুখীনে পড়বেন, তবে নিজস্ব কিছু লোকের সঙ্গে আপনার ভালো কিছু মানুষের ভালো করেছেন, ভালো উপদেশ দিয়েছেন, যার কারণে আপনার প্রতিযোগিতা চ্যালেঞ্জের মুখে আপনি বাধাপ্রাপ্ত হতে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। নতুন অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে মানে অভিজ্ঞ লোকের সঙ্গে পরামর্শ নিতে হবে, নিকট বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে আলাপ আলোচনা করতে হবে। অর্থনৈতিক বিনিয়োগ করাটা ঠিক হবে কিনা আপনার অবস্থা বুঝে সেটা আপনি করবেন। এবং এই মাসে আপনার বিশেষ করে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ আপনাকে পয়েন্ট বলবো। এই মাসে শুভ তারিখ আপনাকে শুভ তারিখগুলো আপনাকে রাখতে হবে। শুভ তারিখগুলো আপনার আরেকটা হলো মনে রাখতে হবে, বৃষ রাশির জাতক জাতিকাগণের রাগ ক্ষোভ জেদটা আপনি পরিহার করতে হবে। সব মানে আপনি হঠাৎ কারোর উপর ভর পড়ে যেতে পারেন, সেটাও আপনার ত্যাগ করতে হবে। এবং অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনাকে এগুতে হবে। তাহলে আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কেন? কারণ এই যে শুক্র, শুক্র কিন্তু আপনার একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হবে, যার কারণে এই যে আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার যে প্রধানত তিনটা নক্ষত্র নিয়ে আপনার তারা অবস্থান করছে, যেমন বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রে তারা কিন্তু আপনার দেবারিগণটা তারা পায়, স্বভাবটা তাদের বাঘের মতো, অর্থাৎ হঠাৎ তাদের রাগটা বা বৃদ্ধি পায়, তখন কিন্তু তাদের জন্য সেটা ক্ষতিকর। এবং তাছাড়া এই যে বৃষরাশির জাতক ও জাতিকাগণের আপনার মানে তাদের তাদের যে অর্থনৈতিক যোগটা, বৃষরাশি জাতক ও জাতিকাগণ কৃত্তিকা নক্ষত্র, তিনটে সাধারণত নক্ষত্র তারা পাবে। তারা পাবে আপনার বৃষরাশির জাতক কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র তারা দেবারিগণ পাবে এবং আরেকটা হচ্ছে তাদের স্বভাবটা হবে মেষের মতো। আর আপনার যে মানে বৃষরাশি মানে চার নং রোহিণী নক্ষত্র, তারা নরগণ, স্বভাবটা হবে সর্পের মতো। এরা কিন্তু আপনার কারোকে যদি শত্রু মনে করে, সে শত্রু তারা মৃত্যুর আগ পর্যন্ত তারা মানে আপনি তাদেরকে কিন্তু চিহ্নিত করতে পারে। তাছাড়াও আপনার পাঁচ নং মৃগশিরা নক্ষত্র দেবগণ, এরা অনেকটা ভাবুক প্রকৃতি, কিন্তু তারা শত্রু যদি কারোকে ভাবে, তার আপনার যদি কেউ কেউ ক্ষতি করে থাকে, আপনি তার কিছু হলেও তার সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আপনি ছটফট করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি মনের মধ্যে আপনার কিন্তু কষ্টদায়ক একটা অবস্থার মধ্য দিয়ে যাবে। কারণ বৃষরাশির জাতক ও জাতিকাগণ সাধারণতভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারে অনেক জায়গায় তারা, কারণ জাতক ও জাতিকাগণ শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তাদের ভোগ বিলাস কাম বাসনার মধ্য দিয়ে যারা ধাবিত হয় তাদেরই কিন্তু আপনার চ্যালেঞ্জ, প্রতিযোগিতা, প্রতিহিংসা পরায়ণ তারা হয়ে উঠতে পারে। তার কার্য সিদ্ধির জন্য আপনার মানে কার্য সিদ্ধির জন্য যেমন আপনার কৃত্তিকা নক্ষত্র, এরা কিন্তু যদি আপনার ঝগড়াঝাটি করা হলো, মায়ের আপনার মানে হুড়াহুড়িগুলো করেও তার কাজটাকে সে যতটাভাবে কেড়ে নিতে পারে। মৃগশিরা নক্ষত্র, সে কিন্তু শত্রুকে আপনার ক্ষতিটা করেছে, আপনি তার যে সবল যে মারবেন না সে কথা নয়, সে আজ হোক আর কাল হোক। তেমনি কিন্তু চার নং রোহিণী নক্ষত্রও কিন্তু তাদের এই অবস্থার মধ্য দিয়ে তারা ধাবিত হয়। অতএব মৃগশিরা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, এই জাতকগুলো আপনাদের আমাদের সকলের মনে রাখতে হবে যে কৃত্তিকা নক্ষত্র এবং আপনার রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রতিটি নক্ষত্রে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। কারণ আমরা প্রত্যেকেই সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি, তারা প্রধানত তিনটি নক্ষত্র নিয়ে অনেক অনেক রাশি, চারটি নক্ষত্রও তারা বা একাধিক নক্ষত্র বেশিও তারা পায়, কিন্তু প্রধানত আপনার ধরে নিতে হবে তিনটি নক্ষত্র দ্বারাই প্রতিষ্ঠিত। অতএব আর যাকে শুক্র আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে তা তারা মানে বিপদকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন।